কক্সবাজার সীমান্তরক্ষা বাহিনী বিজিবি আর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যৌথ অভিযানে টেকনাফের রাজাচোরা পাহাড়ি এলাকায় মানব পাচারকারীদের গোপন আস্তানা থেকে চৌরাশি জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে এদের মালয়েশিয়া বা থাইল্যান্ড পাচারের প্রস্তুতি চলছিল। অভিযান শুরুর আগে একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই দীর্ঘ বারো ঘন্টার ডে লং অপারেশন পরিচালনা করে আইন শৃঙ্খলা বাহিনী। অভিযানের সময় পাচারকারীরা পাল্টা প্রতিরোধের চেষ্টা করে, গুলিও ছোড়ে, এমনকি কয়েকজনকে পাহাড় থেকে নিচে ঠেলে দেওয়ার চেষ্টাও চালায়। তবে নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উদ্ধারকৃতদের মধ্যে রয়েছেন নারী, পুরুষ ও শিশু, যাদেরকে পাচারকারীরা প্রতিশ্রুতি দিয়েছিল নিরাপদ যাত্রা ও বিদেশে কর্মসংস্থানের। বাস্তবে যেটি ছিল ভয়াবহ প্রতারণা। অভিযানে তথ্যদাতার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইন প্রয়োগকারী সংস্থা জানিয়েছেন, এই ধরনের নির্ভুল তথ্য পাওয়া না গেলে এত বড় উদ্ধার অভিযান সফল হতো না। তাদের দাবি, অভিযুক্ত পাচারকারীদের বিরুদ্ধে দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে সীমান্ত এলাকায় সক্রিয় এই চক্র ভেঙে দেওয়া যায়। সাধারণ মানুষের জন্য সতর্কবার্তা হলো, বিদেশে কাজের প্রতিশ্রুতি ও নিরাপদ যাত্রার নামে কোনো প্রলোভনই অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়, কারণ এর পেছনে থাকতে পারে ভয়াবহ মানব পাচারের ফাঁদ।